জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় রক্ষাকালী জয়, জয় গুরুদেবের জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। মা রক্ষাকালী আপনাদের সুস্থ এবং রোগমুক্ত রেখেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা নিয়ে আমি আজ একটি গাছ সম্বন্ধে আলোচনা করিব। এই গাছটি দ্বারা আপনারা রোগ সারাতে পারিবেন, রোগী সুস্থ হইবে। সেটি হচ্ছে আপনার সুতিকারি পায়খানা। সুতিকারি পায়খানা সে জিনিসটা কীভাবে হয়, কাদের হয়, কেন হয়, শুনুন। মেয়েদের মা হইবার পূর্বে বা বাচ্চা দেওয়ার পরে তাহাদের ঘন ঘন পায়খানা এবং প্রস্রাব হতে থাকে। ঘন ঘন পায়খানা এবং প্রস্রাব হতে থাকে। দিনে 10 বারও হতে পারে, 5 বারও হতে পারে। খাওয়ার পর তাদের পায়খানা এসে যায়। তাহারা যাহা খায় তাহা হজম হয় না, গড় হজম হয়, অম্বল হয়, গ্যাস হয়। মার বুকের দুধে অ্যাসিড হয়, বাচ্চা সে দুধ খেলে মায়ের মতোই পায়খানা করে, ভোসকা পায়খানা করে, সবুজ পায়খানা করে এবং পাতলা পায়খানা করে। অনেক অনেক সময় বিভিন্ন প্রকার বিভিন্ন রঙের পায়খানা করে। সেই রোগের উপশম আপনারা এই গাছটি দ্বারা করিতে পারিবেন। এই গাছটির দ্বারা আপনারা সে কাজ করিলে এক মাসের মধ্যে সে পায়খানা সেরে যাবে। তাহাদের রোগমুক্ত আপনারা করিতে পারিবেন। কিভাবে কাজটি করিবেন, কি গাছ লাগিবে আমি বলছি। এবার শিমুল গাছের শিকড় আপনারা লইবেন।
শিমুল গাছের শিকড় উত্তর দিকে লইবেন। বিলি আশ্রা, আমাদের ভাষায় বিলি আশ্রা বলা হয়, আপনাদের ভাষায় কি বলে আমি জানি না, তবে আপাং গাছ বলিয়া সবাই চেনে। আবার কেহ কেহ চরচরে গাছ বলে থাকেন। এক এক জায়গায় এক এক নাম, এক এক ভাষা। এই জন্য কার ভাষায় কি বলেন তাহা আমি জানি না, তবে আপাং গাছ আপনারাই চেনেন, সবাই আপাং গাছ চেনেন। এই আপাং গাছ ব্রহ্মা বিষ্ণু শিবের নাম করিয়া পূর্ব দিকে মুখ করিয়া এক নিঃশ্বাসে গাছের শিকড়টি তুলিয়া লইবেন। আর আপনারা শিমুলের শিকড় উত্তর দিকে মুখ করিয়া শিকড়ের শিকড় তুলিয়া লইবেন। এই দুটি শিকড়কে আপনারা এমনভাবে মা এবং শিশু যে বেডে ঘুমায়, যে কাতায় ঘুমায়, যাহা বিছিয়া শয়ন করে, সেই জিনিসের কাঁথা হোক, কাপড় হোক, তোয়ালে হোক, তাহা হইতে একটি সুতো বাহির করিতে হইবে। সেই সুতো দ্বারা ওই শিমুল এবং চরচরে বা আপাং গাছের শিকড় ভালো করিয়া বাঁধিবেন। আমার এই চ্যানেলে যারা আছেন এবং নিত্য নতুন ভিডিও যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করিয়া বেল I on করিয়া রাখিবেন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করিবেন। Soumi Tantra Montra চ্যানেল থেকে আপনাদের যে সমস্ত মন্ত্রতন্ত্র দেওয়া হয় তাহা ভুল নয়, 100%-এর মধ্যে 100% কাজ পাইবেন। এই যে আমি খাতা সামনে বাহির করিয়া এই দেখুন, এই যে এই মন্ত্রটি, আপনাদের আমি দিচ্ছি। এই যে সুতিকারি চিকিৎসা, এই দেখুন শিমুল শিকড় আর হচ্ছে বিলিয়াস্ত্রা শিকড় লেখাই আছে। আর এই দেখুন জিন কবচ। তবে যাহাই হোক, এই শিকড়গুলো দিয়ে আপনারা ওই কাতার সুতো দিয়ে আপনারা ভালো করিয়া বাঁধিয়া দিবেন এবং পরে যখন গাছটি আপনারা রুগীর হাতে দিবেন তখন আপনারা কি করিবেন, রুগীকে বলিবেন এবং রুগীর বাড়ির লোককে বলিবেন যে 2-3 গাছা চুলের সঙ্গে ভালো করিয়া গাছটিকে বাঁধিয়া রাখুন। ওই চুলের সঙ্গে বাঁধিয়া রাখিলে 21 দিনের মধ্যে ওই পায়খানা সারিয়া যাইবে এবং পায়খানা বন্ধ হইয়া যাইবে, সুতিকারী পায়খানা বন্ধ হয়ে যাইবে, স্বাভাবিকভাবে পায়খানা পেশাব করিবে এবং রোগ হইতে সে মুক্তি পাইবে। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা আমার এই চ্যানেলে ভিডিও দেখে শিক্ষা করিতেছেন তাহারা আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করিবেন। আমার সঙ্গে অনুমতি লইয়া আপনারা কাজ করিবেন এবং মন্ত্রতন্ত্র খাতায় তুলিবার আগে আমাকে লিখিয়া দেখাইবেন, কেননা আমি মন্ত্র লিখিয়া দেই না, মন্ত্র লিখিয়া দেওয়ার আমার নিয়ম নেই। তাই আপনাদের বলছি, আপনারা আমার সঙ্গে অতি সত্বর যোগাযোগ করবেন, আমার সঙ্গে অনুমতি লইবেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় মা রক্ষাকালীর জয়, জয় কেদারীনাথের জয়, জয় মুকুন্দলাল অধিকারীর জয়, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।